প্রিয় বন্ধু রমজান সামনে আল্লাহ কোরআন নাজিল করেছেন কোন এক রাত্রে নাজিল করছেন অথচ কালের জন্য ওই এক রাত যতবারই ফিরে আসে ততবারই দাম কোন এক বছরে না রমজানে নাজিল হয়েছে বোঝেন না কথাটা প্রত্যেক বছরই কি রমজানে কোরআন নাজিল হয় কিন্তু ওই কোন এক মাসে নাজিল হয়েছে সেই ছয়শ দশ খ্রিস্টাব্দে নবী সাল্লামের বয়স যখন চল্লিশ তখন কিন্তু এরপরে তো সাড়ে চোদ্দশো বছর চলে গেছে সাড়ে চোদ্দশো বছর ধরে যতবার রমজান ফিরে ফিরে আসে ততবার যদি সবে কদর কে দামি বানায় কোরআন যদি হাফেজে কে দামি বানায় কোরআন তোমারও দামি বানায় রমজান তোমাকেও দামি বানাবে তুমি কদর করো তুমি কদর করো ভাইয়া রমজানে ঘুরে দাঁড়াও রমজানে পরিবর্তনের ফিকির করো আমার বাপ আমার ভাই আমার ছেলেরা নিজেদেরকে রহম করো রমজান সুন্দর করো রমজানে গুনা ছেড়ে দাও রমজানে আল্লাহর ইবাদতে লাগাও বিশ রাখা তার আবি পূর্ণ পর প্রতিদিন রোজা ঠিক মতো রাখো বরকত হবে পাঁচ ওক্ত নামাজটা মাতে পড়ো ভাইয়া কেন নষ্ট হইলা খেয়ে তোমারে মূল্যায়ন করে তোমার এই চুল তোমার এই প্যান্ট কোন ছাগলে দেখে তুমি ক এই সমাজের কোনো ভদ্রলোক এই সমাজের মান্য গণ্য কোনো মানুষ দিল দরদি দিন দরদি কোনো মানুষ তোমাকে দেখে কেউ কোনদিন তোমারে ডাকছে কোনোদিন যে বাবা তোমার এই অসাধারণ চুলের জন্য তোমার ধন্যবাদ হ্যাঁ তো তাহলে সে সামান্যতম আমরা তো মনে করেন একটু অনুভব করি কথার কথায় অহংকারের জন্য বুঝাইতেছি না যেন আমি এটা অনুভব করি আমরা যে অনেক মানুষ আম করে মহব্বত করে মুসাফা করে হ্যাঁ মাহফিলের জন্য বলে তাহলে বোঝা গেল আমি অনুভব করি যে আমরা অনেক মানুষ মহব্বত আমার কথাটা বোঝেন না অনেক মহব্বতের যে কি পরিমাণ যন্ত্রণা এগুলো এই নজরুল মুহাম্মদ এগোরে দেখলেই বোঝা যথেষ্ট গমে আ তেরা এইটার অর্থ এইটা গমে আ মানে হইলেও ভালোবাসার বেদনা ভালোবাসার যন্ত্রণা মহাব্বতের যন্ত্রণা আল্লাহ তেরা শুক্রিয়া মানে বুঝায় যে তোমার রাস্তায় যতবার যত দুঃখ পেয়েছি তোমারে ভালোবাসতে গিয়ে সব কিছুর জন্য তোমার শুকর যে আল্লাহ তোমার রাস্তায় দুঃখ বেদনা জামিল জামিলাল মিল তো এই জন্য ভাইয়া তোমার তো এটা অনুভব করা উচিত তোমার তো এটা ভাবা উচিত যে আমি যে প্রতিনিয়ত চুল পাল্টাইলাম

নিশ্চিত খবর নিলে দেখবা কুট্টা মতো লাগে গাঞ্জা খুরের মতো লাগে নেশা মতো লাগে জুয়ারির মতো লাগে হ্যাঁ লম্পট চরিত্রহীনের মতো লাগে বেটা ইমানদারের মতো লাগে না জোনায়দ বাগদাদির মতো লাগে না বাইজিদ বোস্তামির মতো লাগে না কোন আল্লাহ ওয়ালার মতো লাগে না বেটা কোনো হারাম খুরের মতো মনে হয় কোনো বাবা খুর ডাইল খুর সারা না சக்கورياবা করছরা অন্যদের মত লাগে না বেটা নামাজি এমন হয় না চরিত্রবান এমন হয় না ভালো মানুষ এমন হয় না এজন্য ঘুরে দাঁড়াও শাহরুর রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল্লিন নাসি ওয়াবায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান আল্লাহ বলছে বান্দা এই সাজি মুশসান কুরআন আমি দিয়েছি এ কুরআন গোটা বিশ্ব মানবতার হেদায়েত এবং হেদায়তের কথাগুলো বাইগিনা হুদা একটা শব্দ একটা ব্যাখ্যা একটা বিষয়ের মধ্যে কোনো অস্পষ্টতা আলো অবুঝ কিছু নাই সব স্পষ্ট তুমি শুধু শুনো একশো একশো তুমি বুঝবা তোমারে আলো দেখাবে কাল এবং কোরআনই একমাত্র হচ্ছে সত্য মিথ্যা ন্যায় অন্যায় হালাল হারাম জায়েজ না জায়েজ ভালো মন্দের মধ্যে পার্থক্য তুমি ভালো মন্দ চিনবা যদি না আছে তুমি সত্য মিথ্যা বুঝবা না যদি না আছে না হালাল হারাম না উচিত অনুচিত অন্যায় বুঝবা না বাংলা বই দিয়ে না অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান বই হবে না কোরআন লাগবে চ্যালেঞ্জ করলাম নাই তো আমি বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ এটা আমি ফোর আমি আমার লোক কইয়েন কথা আর সত্য মিথ্যার পার্থক্য বই না অঙ্ক নয় এগুলো নির্ধারিত কোন বিষয় দুনিয়াবি উপার্জনের জন্য কোনো বিষয় শিখায় পদার্থ পদার্থই বুঝায় জীববিজ্ঞান জীবের বিষয়ে বুঝায় রসায়ন বিজ্ঞান রসায়নের বিষয়ে বুঝায় ডাক্তারি ডাক্তারি বিষয়ে বুঝায় ইঞ্জিনিয়ারি ইঞ্জিনিয়ারই বুঝায় কিন্তু সত্য মিথ্যা ন্যায় অন্যায় আলো অন্ধকার হালাল হারাম উচিত অনুচিত ভালো মন্দ বুঝায় শুধুই আল্লাহর কোরআন বিহীন তুমি আলো পাইবা কেমন কোরআনবিহীন তুমি সত্যের সন্ধান পাবা কেমন আল্লাহ আল্লাহ বলেন বান্দা অতএব তোমাদের যাদেরই জীবনে রমজান আসে তোমরা যারা সাবালক রমজান পর্যন্ত পৌঁছবে ফালিয়া সুম্ভু তোমরা রোজারাই ওহ কি মায়া করে আল্লাহ বলছে এই। আমার বান্দা শোনো রোজা রাইক রোজা ফালিয়ে সুব আল্লাহ যেন বলে হে হায়াত যদি পাও রমজান পর্যন্ত যদি পৌঁছো রমজানের চাঁদ যদি দেখো না বান্দা রোজা রাইক রাইট যদি বলি মাওলা রোজা রাখলে কি দিবেন পুরস্কার আল্লাহ বলেন আমি না এক মাসেই তোমারে মুত্তাকি না নেন আল্লাহ কুন্টাত্ত তাকুন এক মাসে মুত্তাকি যদি বলি মাওলা মুত্তাকি হলে কি হবে আল্লাহ বলেন জান্নাত তো বানাইছি আমি মুত্তাকির জন্য ও ইদ্দাত লিল মুত্তাকিন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য ইনাল মুত্তাকিন ফি জান্নাতিন ওয়া উয়ুন ইনাল মুত্তাকিন ফি দিলালি ওয়া উয়ুন আল্লাহ বলেন আমার মোত্তা কি বান্দারা জান্নাতেই বসবাস করবে খালাস অতএ বন্ধু বাপ নজওয়ান শুধু ওয়াজের জন্য যেন ওয়াজ না হয় শুধুই বললাম শুধুই বললাম আরে এই মাহফিল বালারা হেরা নাকি দাওয়াত দিতে বহুত পেরেশানি করতে হইছে কেমনে কেমনে জোড়া তালি দিয়া হ্যাঁ সেলিম ভাই শেষ পর্যন্ত রাজি করাইছে আলহামদুলিল্লাহ সকলেরই ভালোবাসায় আল্লাহ আনাইছে ঠিক না আমরা আল্লাহ আমাদের সবাইকে ভালো করেন আমাদের জীবন সুন্দর করেন আমাদের আখেরাত সুন্দর করেন কিশোর নওজোয়ান বন্ধু আমি তো ধমক দিলাম একদিন আফসুস করবা যে তোমারে যদি আরো কেউ ধমক দিত কোরআনুল करीমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন ও যিকির ফা ইন্না الذিকরা তানফাউল মুমিনিন এই তোমরা কি বুচ্চো মিয়া দাঁড়ায় আসো কেন আল্লাহ তালা বলেন আপনি বারবার উপদেশ দিতে থাকেন শব্দের অর্থ হল বারবার অর্থাৎ আপনি আপনার এই কথাগুলো বারবার বলতে থাকেন নিশ্চয়ই প্রত্যেকবার উল্লেখ করলেই যতবারই বলবেন ততবারই ইমানদারদের উপকার হবে একবার দুইবার দশ বার পঞ্চাশ বার শুনতে শুনতে বলতে বলতে এক সময় বিবেক জাগবে অনুভূতি আসবে ফিকির আসবে যে আহারে আমারে বারবার বলতেছে আমার প্রতি বারবার নারাজ হইতেছে আমার তো আসলে বদলানো দরকার তো একটা সময় তখন পরিবর্তন নসীম হয় এই জন্য এটা খুব জরুরি এই বারম্বার প্রেশার দেওয়া বারবার বলতে থাকা বারবার বলতে বার বলতে থাকিয়া নবীগণ মানুষদেরকে বার বার ডাকতেন সাড়ে নয়শো বছর এক টানা সালাম একই এলাকার মানুষকে একই অঞ্চলেই আল্লাহর দিনের দাওয়াত আওয়াজ এক জায়গাতে আজকে চিটাগাং কালকে সিলেট পরশু খুলনা এমন না একই অঞ্চলের মানুষকে মনে করেন একটা নির্ধারিত সীমা রেখার ভেতরেই এই মানুষগুলোকেই তিনি সাড়ে নয়শো বৎসর বলে গেছে বলেই গেছে আমাদের নবী সাল্লিহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে প্রথমবার কালেমার দাওয়াত দিছেন তখন সবাই প্রত্যাখ্যান করছে কেউ গ্রহণ করে নাই নবীজির কালেমা কেউই নাই বরং সবাই নিজেদের বাচ্চা ছেলে পেলেদেরকে লেলায় দিছে পাথর মেরে আল্লাহ আল্লাহনবী সাল্লামকে তাড়ায় কিন্তু কিছুদিনের ব্যবধানে ঠিকই এই তায়েফ থেকেও অসংখ্য অগণিত লোক কালেমা পরে মুসলমান হয়েছে এবং খন্দকের যুদ্ধের সময় এই তায়েফের একজন সাহাবীর বুদ্ধিমত্তায় খন্দকের বিজয়ের অনেক বড় সহযোগিতা সাপোর্ট হয়েছে তাইলে নবী সাল্লাহ সাল্লাম সেদিন জিব্রাইল ফেরেস্তা এসা বলছিল ইয়ারসুল আল্লাহ আপনি বললে পাহাড়ের ফেরেস্তাকে বলে তায়েববাসীকে দুই পাহাড়ের মাঝখানে ফেলে ধ্বংস করে দে কেন তারা আপনার গা থেকে পবিত্র শরীর মুবারক থেকে রক্ত ঝরাইল কিন্তু নবী সাল্লাম বলছেন জিব্রাইল আমি অভিশাপ দিতে আসি নাই আমি শুধুই কেবল রাগ করতে আসি নাই ধ্বংস করতে আসি নাই আমি এসেছি রহমত হয়ে রহমত হয়ে আমি যদি আমার উন্মত ধ্বংস করে দেই কথায় কথায় তাইলে আমি কালে আমার দাওয়াত দেবো কাকে কাজেই তিনি বলছেন নবী সাল্লাহ সাল্লাম জিব্রাইল অপেক্ষা কর আজ তারা ইমান আনে নাই ও চিরেই একদিন তাদের বংশধর তাদের খানদানের কেউ হয়তো ইমান আনে এই জন্য এই বারবার শুনলে বারবার বললে বার বার বলতে থাকলে কলিজার মধ্যে একসময় ধাক্কা লাগে একটা শক্ত পাথরের উপরেও যদি বারবার বৃষ্টির পানি পড়ে একই জায়গায় ফোঁটা পড়ে তো একটা সময় এই পাথরটাও ছিদ্র হয়ে যায় কিছুটা ছিদ্র হয়ে যায় ডাইব্যা যায় এই জন্য বললাম আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে ভালো যেই শুনে তারই বরকত হয় শুক্রবারে জুমান নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনলে ধারাবাহিক বাউন্ন সপ্তাহ এক বছর তো মানুষের জিন্দিগি পরিবর্তন হয় এরপরে এরকম ওয়াজ নসিহত তোমরা ছেলেরাও যদি আলাদা আলাদা মনোযোগ দিয়া শুনো একটা সময় দেখবা তোমার জিন্দিগিও সুন্দর হবে গুনাই ভরা জিন্দগি বা সুন্দর না কোনো পাপি কোনো নাফরমানকে কেউই ভালোবাসে না সম্মান করে না এবং প্রত্যেক অপরাধী নিজের কাছেও লজ্জিতই থাকে কোন নষ্ট চরিত্রের লোক ছেলে সে নিজের কাছেও নিজেকে অপরাধী ভাবে নিজের একাকিত্ব হলেও মনে পড়ে যে কাজটা ঠিক না কাজটা অন্যায় নারী দেখা ছবি দেখা নাচ গান উলঙ্গ দৃশ্য জিনা ব্যবীচার মদ জুয়া এই হারামের মধ্যে যারা পড়ে আছে সে একাকিত্বে মনে পড়ে তার বুঝে ধরে সেও ভাবে যে কাজটা সুন্দর না তাহলে এই জন্য কোনো পাপি কোনো অপরাধী কোনো নাফরমান মানুষের কাছেও সম্মান পায় না নিজের কাছেও নিজে ইজ্জত পায় না নিজের বিবেকেরও দংশন থাকে এই জন্য আমি বললাম গুনা নাফরমানি ইজ্জত দেয় সম্মান দেন প্রিয় বানায় না বরং কিতাবের মধ্যে আছে বুক ফি কুলুবিল খালক প্রত্যেক গুণা মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে প্রত্যেকটি গুনাহের কারণে বান্দা আল্লাহ তালা রহমতের নজর থেকে দূরে সরে যায় এবং একটা সময় বান্দা আল্লাহ তালার লানত অভিশাপের যোগ্য হয় ফলে তখন আল্লাহ যখন কারো উপরে লানত বর্ষণ করে তো গোটা সৃষ্টি তাকে ঘৃণা করে এই জন্য তোমরা ছেলেরা মনে রাখো আমি আজকে ওই আসরের আগে এক জায়গায় বলছি কথা তোমরা অনেক ছেলে আসো একটা যে তুমি মনে করো দিন রাত মোবাইলে নারী ছবি অশ্লীল দৃশ্য দেখো কখনোই এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনো দিন ফজরের নামাজ পড়ো না নাচ গান নাটক সিনেমা ছবি এই নিয়েই তোমার রাত কাটে দিন কাটে সময় কাটে অথচ কেউ তোমারে ডাকে না তোমার মা তোমার বাবা তোমার গ্রামের কেউ কারো তোমারে নিয়ে কোনো মাথা ব্যথা নাই যে ছেলেরা যে আমাদের চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে চরিত্রহীন হয়ে যাচ্ছে ফেরাইবার জন্য কারো চেষ্টা নাই কারো মানসিকতায় নাই কারণটা তোমার দিকে কারো নজর নাই কেন তোমার মা বাবা কারোই কোনো ফিকির নাই কেন এর মূল কারণ হইল এইটাই মনে রাখো যে বুঝো বুঝলা মনে রাখবা যে মূল কারণ হল গুনা যখন মাত্রা তিরিক্ত হয়ে যায় তখন আল্লাহর লানত বর্ষিত হয় আর তোমার উপরে আল্লাহর লানত পড়ছে দেখা খোদার লানত খোদার গজব পড়ছে দেখা আর তোমারে কেউ ডাকে না তোমার দিকে কেউ ফিরাও চায় না তোমার দিকে আর কেউ ফিরে চায় না আহা তোমারে আর কেউ বাঁচাইতে ফিরাইতে চেষ্টা করে এইটা হল লাল ওপের বহিপ্রকাশ আল্লাহ বলছে আমার রসুলের বিরুদ্ধাচরণ যে করে আমার ইমানদার মৌমেন বান্দা যে পথে চলে তার উল্টো পথে যে চলে তা আমিও তাকে সেই উল্টো পথেই চালাইতে থাকি এবং এই উল্টো পথেই একদিন তাকে আমি জাহান নামে ফেলে দেব মানে আর কোনদিন ভাও করবে না ওই এই নারী ছবি মদ জুয়া চুরি ডাকাতি ব্যবিসার সুদ ঘুষ সিটারি বাটপারি এই শেষ এই জিন্দিগি এভাবেই একদিন মৃত্যু হয়ে যাবে আর ফেরস্ত একটা লাথি দিয়া জাহান নামে ফেলবে যা বলবে যা না শোনা এই জিন্দিগি আর ফিরবে না ফিরার পাও ফিক হবে না এটা অভিশপ্ত জীবন মানে অভিশপ্ত যারে কেউ ফিরায় আমি আজকেও বললাম আমার মায়ের বয়স পঁচাত্তর বছর হইবে আমার আম্মার বয়স আমার বয়স চুয়াল্লিশ বছর আমার ওয়াজের বয়স আজকে প্রায় একুশ বছর বাইশ বছর আমার চারটা সন্তান আছে তা আমার মা এখনো আমারে জিগে ফুত নয় এখনো জিজ্ঞাসা করেন এখনো মা জিগে ফুত চাইও মানুষের মা ফেলে যাইয়া টাকা পয়সা লইয়া কারোর লোকে ঝামেলা করো এই বয়সেও বলেন মা তার সন্তানকে এখনো নজর রাখছে মা বৃদ্ধ হয়ে গেছে আমারও বয়স কম হয় নাই আমিও তো সন্তানের বাপ তোমারই কেউ ডাকে না কা তোমার প্রতিদিন ফজরের নামাজ ছুটে যাচ্ছে যাচ্ছে তোমার মাও ডাকে না বাপাও ডাকে কারণ তোমার উপরে ক্ষুদার লানও পড়ছে তোমার এক মিনিট তোমার কল্পনার মধ্যে নারী ছাড়া ছবি ছাড়া মোবাইল ছাড়া তোমার সময় কাটে না কেউ তোমার এই ফিরায় না যে বাপ কিরে তুই এটা কি করতেছ এটা তো ভালো না এটা তো তোমার জন্য সুফল আনবে না এই কথাটুকু তোমা ঘরে যা বলে না যাদেরকে কেন বলে না কেউ তোমার উপরে খোদার ল তোমার উপরে আল্লাহর লানত। তুমি অভিশপ্ত এই জন্য তোমার আর কেউ ফিরায় না খামখেয়ালি কতক্ষণ করে দুষ্টমি মানুষ কতক্ষণ করে হাসি ঠাট্টা আড্ডা কতক্ষণ করে মানুষ কখনোই কি ফিরবার সময় হয় না কখনোই কি মনে পড়ে না এভাবে দিল মরে যায় মানুষের কোনো দিনে নামাজ পড়বে না এইভাবে মানুষের অন্তর মুসলমানের মরে যায় তো বেইমানের অন্তর আল্লাহ নবী সাল্লাই নবিজি বলেন যে আল্লাহ পাকের স্মরণ করে জিকির করে বন্দিকি করে আর যে করে না আল্লাহ সাল্লাম বলেন উভয়ের উদাহরণ হলো মাসালুল হাই ওয়াল মাইয়িত জীবিত এবং মৃত ব্যক্তির মতো একজন জীবিত আরেকজন মৃত আল্লাহর গোলামি শরণ যার মধ্যে আছে নবীজি বলছেন সে জীবিত আর আল্লাহর বندگی যার মধ্যে নাই আল্লাহর শরণ নাই সে মৃত সে মৃত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল্লাযী লাইসা সেই উমাল কোরআন কাল বৈতিল খারিফ নিশ্চয়ই যার অন্তরের মধ্যে কিছু পরিমাণ কোরআনের জ্ঞান কোরআন দশটা সুরাও পারে না পাঁচটা সুরাও পারে না আল্লাহর কোরআনের কোনো ফিকিরে তার দিলের মধ্যে নাই আল্লাহ নবী বলছেন ওই অন্তর হল কাল বৈতিল খারিফ আলগা বাড়ি সারা বাড়ির মতো যেই বাড়ি মানুষ এখন আর বসততে কাজে ব্যবহার করে না হয়তো এটা পুরান বাড়ি ছিল আগে অন ভেঙ্গে টেঙ্গে গেছে টেরা ফুরিয়া গেছে টিন খুইয়া গেছে দরজা ভেঙে গেছে সারা বাড়ি আর কি আলগা বাড়ি বিরান ঘর যে ঘরে আর থাকে না এখন ফলে ওই ঘরে এখন কি থাকে ওই ঘরে এখন কুত্তা থাকে বিড়াল থাকে সাপ থাকে কেঁচো থাকে এই সমস্ত প্রাণী থাকে কুকুর বিড়াল থাকে সাপ বিচ্ছু থাকে এগুলো থাকে কলিজার ভিতরে আল্লাহ দিলের মধ্যে ওই দিলের মধ্যে শুকর থাকে ওই দিলের মধ্যে বিড়াল থাকে ওই দিলের মধ্যে সাপ থাকে বিচ্ছু থাকে মানুষ থাকে ওটা সারা বাড়ি ওটা আলগা বিরান ঘর ওটা মরুভূমি ওটা মরিচিকা ওটা হাহাকার ফলে আর তার কোনো গন্তব্য নাই জীবনের কোনো আগা মাথা নাই জিন্দিগির কোনো হিসাব কিতাব নাই রাত হয় কখন দিন হয় কখন কোন নামাজের ওয়াক্ত আসে কখন যায় কখন জানোয়ারের আবার এত কিছু দরকার কি কুত্তা এগুলা দিয়া করবে কি শুকরে এগুলা দিয়া করবে কি তাহলে মানুষরূপি যে এই জানোয়ার আল্লাহকেই ভুলে গেছে হ্যাঁ এই জানোয়ারের রাত কি আর দিন এই জানুয়ারের শুক্রবার কি আর শনিবার কি এই হাইওয়ানের আবার জীবন কি সারাক্ষণ একই রকম সব দিন বরাবর সব মাস বরাবর আহ আমরা হিসাব করি আলহামদুলিল্লাহ আমার বয়ান এখানে আমরা হিসাব করি মাহফিল দেরি হোক কিন্তু ঠিকই আমরা মা গ্রীবের নামাজ মসজিদে কংসনগর জামাতের সাথে তারপরে অর্থাৎ হিসাব মিলাতে হবে জিন্দিগি আমার জিন্দিগির আমার টার্গেট থাকতে হবে যে হাজার ব্যস্ত আমি লক্ষ কোটি ব্যস্ততা হোক কিন্তু আমি নামাজ ছুটবে কেমনি আমি এটা কোন যুক্তি হইতে পারে না মুসলমানের নামাজ ছুটে কেমনে নামাজ বিহীন মুসলমান থাকে তার পরিচয় মুসলমান কিভাবে হয় ভাইয়া ফরকা বৈনানা নবীজি বলছে আমাদের মাঝে আর বেইমান কাফের মাঝে পার্থক্য নামাজ আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন মান তারা কাসালাত্মুতান যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে যেন বেমান হয়ে গেল হাদিস আল্লাহ নবী সাল্লাম বলেন নামাজ হচ্ছে দিনের খুটি মন আকাম যে নামাজ জারি রাখলো সে যেন তার পুরা দিন চালু রাখল অমান হাদামাহা ফাকাদ হাদামাত দিন যে নামাজ নষ্ট করে দিল সে তার পুরা দিন নষ্ট করে আল্লাহ কোরআনে বলছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার নিশ্চয়ই একমাত্র নামাজ যাবতীয় অশ্লীলতা অসভ্যতা বেহায়াপনা অপরাধ থেকে বিরত রাখে এজন্য সাফ কথা বেটা কোন বেনামাজি ভদ্র হইতে পারে না বেনামাজি মানে অসভ্য বেটা বেনামাজি মানে কুত্তার জিন্দিগি কুত্তার জিন্দিগি মানে হ্যাঁ জোরে বল বেটা তোরা যারা নামাজ পড়স না লজ্জা থাকলে বলিস আর বেহায়া যদি হাসো বেনামাজি হবার পরেও তো মনে রাখো তোর ব্রেনের সমস্যা তোর মাথার তার সিরা তুই পাগল মাতাল মানুষও না জানো আরো না তোর কোন অনুভূতি বানাইছে তুই পাগল না ছাগল এটাও না কিসের মা কিসের বাপ বেনামাজের কি মা কি তা বাফ বে নামাজীর কিসের আল্লাহ কিসের রাসূল খিচ্চু না হেতেই হে তো আমার মা কিভাবে হবে সে তার মা তো মুসলমান তার বাবা তো মুসলমান সে তো তার বাবাকে চিনে না সে তো তার মায়ের इज्जत বোঝে না অতএব বে নামাজী অনেকটা বেوارিসের মতো লাওয়ারিশ এজন্য বন্ধু মনে রাখো নিজের হিসাব মিলানো নিজেকে বুঝা নিজেকে চিনা অনেক বড় সম্পদ অনেক বড় নিয়ামত জন্য হাসি দিয়ে উড়ায় দিও না এক হুজুর সুন্দর বলছে শুধু এটাই বেব না যে হুজুর ভালোই বলছে না ভাইয়া তুমি ভাবো তোমার জিন্দগি এত অধপতন কেন